শুভ নববর্ষ সবাইকে। তো এটা পয়লা বৈশাখের দিন, নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা সবাইকে। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বছরটা সবার ভালো কাটুক, সুস্থভাবে কাটুক। আমার কিন্তু বছরের প্রথম দিন থেকেই শরীরটা খারাপ করেছে, তো ঠান্ডা লেগে গেছে, উপায় নাই। তো চলো রেডি হয়ে গেছি, যাবো এখন দোকানে। এখন সকাল 8:30 বাজে। আমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, ঠাকুরকে নতুন জামা কাপড় পরিয়ে পুজোও দিয়েছি, আর আমরাও সবাই স্নান করে নতুন কাপড়ই পরেছিলাম। তো এই যে দেখো, এসে গেছি দোকানের রাস্তায়। তো এটা একদম মেন বাজার, এই দিক দিয়ে গেলে হলো কালীবাড়ি, আর যেটা প্রথম রাস্তাটা দেখিয়েছি সেদিকে হলো কাটলা। তো এই যে এদিকে ফিশ মার্কেটটা, আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এটার উপরেও কিন্তু আমাদের একটা দোকান আছে, সেটা গুদাম করে রাখা আছে। আর এ তো এখানে হলো গালামাল দোকানটা, যেটা 35 বছর হয়ে গেছে দোকানটা আমাদের। তো চলো, আর প্রতি বছর এই পয়লা বৈশাখের দিন আমরা আসি এখানে সবাই মিলে, কারণ এখানে পুজো করি যে দোকানটায়, তাই সবাই মিলে আসি। তো এসে তো আমি জোগাড় টোগাড় করবো এখন, সমস্ত জোগাড় করা হয়ে গেলে ব্রাহ্মণ আসবে, ব্যাস এসে শুধু পূজাটা করবে। আর আজকের দিনটাতে না আমার একটা খুব ভালো খবর এসেছে, কিন্তু এই মুহূর্তে আমি তোমাদের কাউকে কিছু বলবো না, তো জানতে পারবে, দেখতেও পারবে অবশ্যই তোমরা। আমি কিছুদিন পরে তোমাদের জানাবো, আরও ধরো এক সপ্তাহ পরে জানাবো। তো খুব খুশি আমি আজকের দিনটাতে, নতুন বছরের নতুন খবর, যেটা মানে খুবই খুশির আর কি খবরটা। তা কিছুদিন পরেই তোমাদেরকে জানাবো, আর দেখতেও পারবে তোমরা সেটা কী ছিল। আর বলতে পারো অনেক মানে পুরনো এটা একটা আমার আশা আর কি, স্বপ্ন ছিল, যেটা পুরা হয়ে গেছে অবশেষে আর কি, পুরা হয়েছে আমার স্বপ্নটা। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই তো দেখো সমস্ত জোগাড় করছি পয়লা বৈশাখের আর কি হালখাতা পূজার। আর এই ফুলগুলো বর এনেছিল সকালে আর কি উঠে, ফুল, তারপর বেলপাতা, আমসরা, এগুলো সব নিয়ে এসেছিলো। আর আজকের দিনে আমাদের দোকানে বলো ঘরে বলো সব দরজায় আর কি আম পাতা ঝোলাতে হয়, তো তাই অনেকগুলোই আম পাতা এনেছিল। এদিকে আমার জোগাড়ও হয়ে গেছে সমস্ত, তাই তো ব্রাহ্মণও এসে গেছে পূজার জন্য। তো এই তো দেখো পূজা করছে এখন, সুন্দর করে সাজিয়ে নিয়েছে উনি। আমি সব জোগাড় করে রেখেছিলাম, উনি ওনার সুবিধা মতন সব কিছু হাতের সামনে নিয়েছে।
আর আমাদের বাড়ির সমস্ত পূজা তো উনিই করে, তোমরা দেখোই আমাদের পাশে যে থাকে উনি সমস্ত পূজা করে আর কি। তো এই তো হয়ে গেল পূজা। এখন বাড়িতে আসার সময় খাসির মাংস নিয়ে এসেছিলাম। আজকের দিনে আবার আমাদের মাছ দিয়ে যাত্রা করতে হয়, তো মাছও এনেছিলাম, মাংস এনেছিলাম, আর মুরগির মাংস আনি নাই। আর আস্তে আস্তে না 1টা বেজে গেছে, তাই একবারেই আমি কি করেছি, মাংসটা প্রেশার কুকারেই আর কি কষিয়ে সেখানেই একবারে সিটি মারিয়ে নেব। তো তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, আমার জোগাড় করে করে বসাতেই 2টা বেজে গেছে। তো জলদি করে একবারে এখানে কষিয়ে নেব, বাস এখানে সিটি মেরে নেব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর খুশি এতটাই ছিলাম যে আমার রান্নাও মানে করব কি, আমি শুধু সেই কথাই বরকে বলছিলাম। তো তোমরা হয়তো ভাববে কি এমন কথা, কিন্তু সমস্তটাই তোমাদেরকে আমি পরে বলবো। আর এই যে দেখো আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি এদিকে। তো পাঁচ পদ দিয়ে খেতে হয় তো, তাই শুধু এই বেলা শুধু মানে মাংসটা করব আর মিষ্টি কুমড়ো ভাজা করব আর হলো মাছ ভাজা করব। আর মাছ দিয়ে যাত্রাটা করতে হয়, তাই মাছ ভাজা করব, কারণ মাংস থাকলে তো আর অন্য কিছু লাগেই না। আর আগের দিনের পাঁচন আর টক ডালটা আমাদের আগে খেয়ে নিতে হয়, তারপরেই আমরা বাদবাকি সব খেতে পারবো। তো এদিকে আগে মাংসটা আমি 3টা সিটি মেরে নিয়েছিলাম, তারপর আলু দিয়ে আবার 2টা সিটি মারবো। আর মাংসটা এতই ভালো ছিল যে 3টা সিটিতেই সেদ্ধ হয়ে গেছিলো। একটু ঝোল ঝোলই নামিয়েছিলাম, কারণ এটা আলুতে না আর একটু টেনে যাবে ঝোলটা। আর খাসির মাংস এরকম পাতলা ঝোলই ভাল লাগে, খুব একটা আমার কষাও ভালো লাগে না। আর বাড়িতে সবাই এইভাবেই খেতে ভালো পায়। তো এই ছিল আজকের রান্নাবান্না। তো প্রায় 3:30 বাজে, সবাইকে আগে ভাতটা দিয়ে নিই, তারপর আসছি আবার লাঞ্চটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দেখো এই যে লাঞ্চে মিষ্টি কুমড়ো ভাজা, মাছ ভাজা, সাথে পাঁচন, টক ডাল আর মাংস। পাঁচন আর টক ডালটা আজকে খেতেই হবে প্রথম পাতে আমাদের, তারপরে বাদ বাকি সব খাবো। তো চলো লাঞ্চটা জলদি জলদি করে নিই। তো সন্ধ্যাবেলা গেছিলাম কালীবাড়ি, কারণ বছরের প্রথম দিনটা তো ঠাকুরের আশীর্বাদ নিয়ে শুরু করতে হয়, তাই মায়ের মন্দিরে প্রত্যেক বছরই আমরা যাই। মায়ের মন্দির থেকেই বছরের শুরুটা শুরু করি আর কি, প্রথম বছরের প্রথম দিনটা। তো আজকে ছিল এদিকে বাসন্তী পূজার ষষ্ঠী, তো ষষ্ঠী পূজাও দেখেছি। তারপর এদিকে গেছিলাম আবার বাসন্তী, এই যে দুর্গা মাকে একটু প্রণাম করতে। দেখো কি সুন্দর সাজিয়েছে, বড় কালী বাড়িতে বাসন্তী পূজা হয়েছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে এখানে। তো এখান থেকে যাব আবার রিক্তার দোকানে, রিক্তার দোকানেও ইনভাইট করেছিল, কারণ পূজা করেছে আর কি, সেখানেও আজকে সবাই মিলে যাব আমরা আবার।
আমার চোখ মুখ দেখো একদম বসে গেছে, চোখে কালি পড়ে গেছে, কারণ কয়দিন ধরে খুব খাটনি গেছে, ঘুমটাও কম হচ্ছে, তাই আবার ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। আর এই তো রিক্তার দোকানে এসেছি, দেখো কি সুন্দর পূজা করেছে, এখানে সবার সাথে দেখা হয়ে গেছে। আর অনেকটা সময় বসেছিলাম এখান থেকে, প্রায় 9টার সময় গেছি। আজকে অনেকের সাথে দেখা হয়েছে এখানে, আর খুব ভালো লেগেছে। অনেকটা সময় বসেছিলাম, প্রচুর গল্প আড্ডা প্রচুর হয়েছে আজকে, মানে একদম। বান্ধবীরা থাকলে এই না, শেষ বয়সে কিন্তু ওরাই সঙ্গী থেকে যায়, তাই না বলো? তো এই আর ছিল আজকের দিনটা, এইভাবেই শেষ করলাম। খুব ভালো দিন কাটিয়েছি বছরের প্রথম দিনটা। আশা করি পুরো বছরটাই যাতে এরকমই যায়, তোমাদের সবারই যাতে ভালো কাটুক, এটাই কামনা করি। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।